ব্যাকওয়াটারের দেশ কেরালা, ঈশ্বরের আপন দেশ কেরালা। আমার মতো একাকী বা পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আগামী পুজোর মরশুমে, শীতের মরশুমে দক্ষিণ ভারত ভ্রমণের পরিকল্পনা করেছেন, তাহলে এই কেরালা ভ্রমণ সিরিজটা আপনাদের জন্য। কোল্লাম বা কুইলনে পৌঁছে মাত্র চারশো টাকায় সরকারি বোটে চড়ে অষ্টমুডি লেকটা ঘুরে দেখেছিলাম। আরব সাগর সংলগ্ন অষ্টমুডি লেকে বোট রাইড করে আমরা মুনরো আইল্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। তার গল্প আপনাদের সাথে ভাগ করে নেব। গাইডেন্স ফ্রি ট্রিপে তিরুচিরাপল্লী, মাদুরাই, রামেশ্বরম দারুণ ঘোরা হয়েছিল। হাসি মুখে পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারী। তারপরে কেরালার রাজধানী তিরুবনন্তপুরমটা আমরা দারুণভাবে ঘুরে আমি সম্পূর্ণ দলকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম কুইলন বা কোল্লাম। আপনি সাধারণ মধ্যবিত্ত বাঙালি পর্যটক, পরিবারের অনেক সদস্যদেরকে নিয়ে হাউস বোটে থাকতে গেলে আপনাদের অনেক হাজার টাকা খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে কী করবেন? এখানে আছে সরকারি বোট পরিষেবা। অবিশ্বাস্য হলেও সত্যি, কুইলন ভ্রমণে গিয়ে মাত্র পাঁচশো টাকায় সরকারি বোটে ব্যাকওয়াটারের আনন্দ আর তার সাথে কেরলীয় কায়দায় তৈরি মাছ ভাতের স্বাদ আপনারা নৌকোয় বসেই গ্রহণ করতে পারবেন। পরিবারের প্রিয়জনকে সময় দিতে পারছেন না, দায়িত্বটা আমাকে দিয়ে দিন। আমি নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে আপনার আপনজনকে ঘুরিয়ে দিতে পারি। এছাড়া প্যাকেজ ট্রিপও উপলব্ধ।
কোল্লাম বোট জেটি থেকে আমরা প্রায় দেড় ঘন্টা যাত্রা করার পরে এই মুহূর্তে বারোটা পঞ্চাশ মিনিটে অষ্টমুড়িতে এসে পৌঁছালাম।
বনভোজনের আনন্দ দেখুন, সরকারি বোটে কেরলীয় স্টাইলে তৈরি খাবারগুলো উঠছে।
চলুন, আমি আপনাদেরকে আপার ডেকটা তো দেখালাম, আমি লোয়ার ডেকের দিকে আপনাদেরকে নিয়ে যাই। এই মুহূর্তে আমি লোয়ার ডেকের দিকে নামছি। এই হলো লোয়ার ডেক, এই হচ্ছে সম্পূর্ণ লোয়ার ডেক এরিয়াটা।
প্রাকৃতিক সৌন্দর্য তো আপনারা অবশ্যই উপভোগ করবেন, তার সাথে লোয়ার ডেক, আপার ডেকে যে সমস্ত যাত্রীরা ছিলেন তারা এইভাবে আনন্দ করছিলেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. Riddhima tours and travels পরিচালিত শ্রীরঙ্গম, মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী, পদ্মনাভপুরম প্যালেস, তিরুবনন্তপুরম এবং আজকে এই কোল্লাম ভ্রমণ প্রায় শেষের পথে।
আপনারা আমার সাথে গাইডেন্স ফি ট্রিপে, আমার সাথে প্যাকেজ ট্রিপে, এছাড়া কোনো ট্রিপে না যেতে পারলেও আমি সমগ্র ভ্রমণ পরিকল্পনা বানিয়ে দিয়ে থাকি। এটা পেড সার্ভিস। আমি আমার চ্যানেলে এর আগে ভারকালার ভিডিওর সাথে সাথে তিরুবনন্তপুরম রেল স্টেশনে রেলের রিটার্নিং রুমের ভিডিও চ্যানেলে বানিয়ে দিয়েছি। কোদিয়াল ট্যুরিস্ট হোমের এই ব্যালকনিতে দাঁড়িয়ে আমি এখন তিরুবনন্তপুরম সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। ওদিকে Trivandrum rail station, Thiruvananthapuram rail station, আর এই হলো বাস স্ট্যান্ড। এখান থেকে নাগেরকয়েল কন্যাকুমারীর বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়া এখান থেকে মুন্নারগামী বাসও আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে কোচি এর্নাকুলমও আপনারা যেতে পারেন। অর্থাৎ ত্রিবান্দ্রামের যে কোনো শহর যাওয়ার জন্য
এই বাস স্ট্যান্ড আপনাদের জন্য একটা নির্ভরযোগ্য ঠিকানা। আর এখানেই অবস্থিত আমাদের এই হোটেলটি, যে হোটেলের নাম হলো কদিয়া কদিয়াল ট্যুরিস্ট হোম। এখানে আপনারা দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ হোটেলটি। আর এদিকেও হচ্ছে রুমগুলো আছে, এদিকে হচ্ছে করিডোর। এখানে আমরা তিনটে পরিবার এখানে পরপর ছিলাম। আর এখন বৃষ্টি পড়ছে, এই হলো বৃষ্টির পরিবেশ। তিরুবনন্তপুরমের কোদিয়াল ট্যুরিস্ট হোমে আছি। এখানে এই সন্ধ্যাবেলায় এখানে বৃষ্টি পড়ছে। পিৎজা অর্ডার করেছি, পিৎজাটা আসতে দেরি কেন হলো সেটা দেখলাম যে বৃষ্টি পড়ার মেসেজ এলো, তো বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে এখানে দেখছি এই বাস স্ট্যান্ড এবং ওদিকে রেল স্টেশনের দিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
রাত্রিযাপন ভালোই হয়েছিল। কোল্লাম যাওয়ার জন্য ট্রেন ধরার তাড়া ছিল, সেই জন্য আমি যতটুকু পেরেছি এই রুমটার ছবি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আপনারা নন এসি এসি রুম পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কোমরযুক্ত ওয়াশরুমও আমরা পেয়েছিলাম। তো এই হচ্ছে সম্পূর্ণ চিত্র।
सर, आपके यहाँ पे रहने का एक्सपीरियंस मेरा बहुत ही अच्छा रहा। आप एक कार्ड दीजिए। अच्छा, यहाँ पे एडवांस बुकिंग का फैसिलिटी है?
एडवांस बुकिंग का फैसिलिटी शबरीमला का सीजन में नहीं हो रहा है।
अच्छा, सबरीमाला का सीजन कौन सा होता है? नवंबर दिसंबर। अच्छा, बाकी सीजन में जनवरी से अक्टूबर बुक कर सकते हैं।
एडवांस
मैं ऑफिस से नंबर ले रहा हूँ सर, आप आपका ऑफिशियल कॉन्टैक्ट नंबर बोलिए।
यही है nine nine four double zero seven double three zero eight two
Number please. Number और एक बार रिपीट कीजिए।
seven nine nine four double zero seven double three zero eight two.
Okay.
Double bed non A C room মাত্র নশো টাকাতেই পেয়ে যাবেন। এখানে নম্বর আমি আরও একবার দেখিয়ে দিলাম। তিরুবনন্তপুরমে লোকাল সাইট সিইং যেদিনকে করবেন সেদিনকে সকালবেলায় সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এখানে আপনারা ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। কিন্তু যেদিনকে অনেক ভোর ভোরবেলায় আপনারা ভারকালা জটায়ু আর্থ সেন্টার কিংবা কোল্লামের উদ্দেশ্যে রওনা দেবেন, সেদিনকে তাড়াতাড়ি সরাসরি রেল স্টেশনে পৌঁছে যাবেন।
Double six five zero Parashuram express ধরে আমরা এখন তিরুবনন্তপুরম থেকে কোল্লামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ব্যাকওয়াটার দেখার জন্য, ব্যাকওয়াটারের অভিজ্ঞতার জন্য আমরা সাতজন মিলে এখন ত্রিবান্দ্রাম থেকে এগিয়েছি কোল্লামের উদ্দেশ্যে। কোল্লাম রেল স্টেশনে আমরা সকাল সাতটার সময় এসে পৌঁছেছি। এখানে দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মে চলন্ত সিঁড়ি ছিল, আমার দলকে নিয়ে উঠে চলে এসেছি। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরোবো, এখানে লিফটও আছে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি ওরা ওদিকে বেরোবো।
Kollam junction rail স্টেশনে পৌঁছানোর পরে আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসার পরেই এখানে অটো স্ট্যান্ডে অটো দেখতে পাবেন। এখান থেকে আপনারা অটো ধরে পৌঁছে যাবেন ওদিকে আমাদের যে বোট রাইডের জায়গা সেখানে। চলুন যাওয়া যাক। এখানে দেখুন এই আছে টিকিট কেটে নিয়েছি। এই একচল্লিশ টাকার টিকিটে আপনারা গভর্নমেন্ট বোট জেটিতে যেতে পারবেন। এখানে অটোতে আপনারা তিন থেকে চারজন এই একচল্লিশ টাকার টিকিটে চড়তে পারবেন। ওখানে আছে রেলওয়ে স্টেশন প্রিপেড কাউন্টারটা।
কুইলন আপনারা কিভাবে পৌঁছবেন আমি দুটো উপায়ই আপনাদেরকে বলে দিচ্ছি। এক, আপনারা তিরুবনন্তপুরম রেল স্টেশন থেকে কুইলনগামী ট্রেনে কোল্লাম পৌঁছে কোল্লাম রেল স্টেশন থেকে কোল্লাম বোট জেটিতে পৌঁছতে পারেন। আমি আমার দলকে এইভাবেই নিয়ে গিয়েছিলাম। আর আমি যখন একা ঘুরেছিলাম এক বছর আগে, তখন আমি ভারকালা সমুদ্র সৈকত দেখে জটায়ু আর্ট সেন্টার দেখে নিয়ে জটায়ু আর্ট সেন্টার থেকে বাই বাস পৌঁছে গিয়েছিলাম কুইলন। তাহলে আপনাদের কাছে দুটো অপশানই আছে। Option one, Thiruvananthapuram rail station থেকে রেলপথে কোল্লাম। আর আপনারা যদি তিরুবনন্তপুরম বাস স্ট্যান্ড থেকে বাসে আসেন, সেক্ষেত্রে বাস আপনাদেরকে সরাসরি এখানে একদম কোল্লাম বোট জেটির সামনে এসে পৌঁছে দেবে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী প্ল্যান করুন। যদি মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কোল্লাম বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই অবস্থিত কোল্লাম বোট জেটি। দেখুন কতটা সামনে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
তিরুবনন্তপুরম থেকে আপনারা কোল্লাম পৌঁছে যান। কোল্লাম আপনারা কখন পৌঁছবেন? আপনারা তিরুবনন্তপুরম থেকে সকাল সকাল ট্রেন ধরুন, দিয়ে তিরুবনন্তপুরম থেকে কোল্লামে সকাল নটা সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে যান, বা আপনারা ভারকালা বিচটা দেখে এখানে পৌঁছে যান। আপনাদেরকে পৌঁছানোর টাইমটা নিয়ে এত জোর কেন দিচ্ছি? আপনারা সকাল সাড়ে এগারোটার আগে এখানে অবশ্যই পৌঁছে যান। সকাল সাড়ে এগারোটার সময় আছে এখানে একটা বোট রাইডের ব্যবস্থা। এই বোট রাইডটার নাম হলো সি অষ্টমুদি। এই বোট রাইডটা বুকিং করার জন্য আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া এখানে এসেও আপনারা টিকিট নিতে পারেন। টিকিটের প্রাইস হলো lower deck four hundred rupees, upper deck five hundred rupees. এটা পাঁচ ঘন্টার জার্নি, এগারোটা তিরিশ থেকে সাড়ে চারটা পর্যন্ত। এটাতে আপনারা মুনরো আইল্যান্ড এবং অষ্টমুড়ি লেকের বেশিরভাগ অংশটাই দেখতে পাবেন। এই তথ্যটা আমি যেখান থেকে সংগ্রহ করলাম সেটা হলো কেরালা গভর্নমেন্টের আন্ডারে থাকা যে ওয়াটার ট্রান্সপোর্ট অফিস, এই ওয়াটার ট্রান্সপোর্ট অফিসের সামনে থেকে আমি এই তথ্য সংগ্রহ করলাম। এখানকার যিনি ম্যাডাম ছিলেন উনি আমাকে যথেষ্ট তথ্য দিয়ে সহায়তা করলেন। এই হলো বোটিংয়ের তথ্যটা। আমি সরকারি বোট অফিস থেকে তথ্য সংগ্রহ করলাম। দু হাজার তেইশের মার্চ মাস থেকে এই সার্ভিসটা শুরু হয়েছে। অক্টোবর থেকে মার্চ মাসে কেরালা ভ্রমণের সময় এই সার্ভিসটা নিতে পারেন।
সবাইকে সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। কোল্লামে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই কেরালার backwater আপনারা প্রথমবারের জন্য আপনাদের আশা করছি দর্শন হবে। তো দেখা যাক কখন বোট ছাড়ে, আমরা বোটের জন্য এখানে ওয়েটটা করছি। দু হাজার চব্বিশ তারিখে আমরা তিরুবনন্তপুরম ভ্রমণ গতকাল সম্পূর্ণ করে ফেলেছি। আজকে আটই ডিসেম্বর আমরা পরশুরাম এক্সপ্রেসে তিরুবনন্তপুরম থেকে চলে এসেছি কোল্লামের বিখ্যাত বোট জেটিতে। এটা হলো সরকারি বোট জেটি। এখান থেকে আপনারা সকাল সাড়ে এগারোটার বোট সার্ভিসে যাবেন backwater দেখার জন্য। Government bus, government of Kerala state water transport department, booking নম্বরটা ওখানে দেওয়া আছে। কোল্লাম বোট জেটির এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। কুড়ি টাকা হচ্ছে ডিমের মূল্য, ডিম ভাজার মূল্য। এখানে কলাও আছে। আর দশ টাকা পিস এই ধোসাগুলো খাওয়া দাওয়া হলো। আর অমলেট হচ্ছে কুড়ি টাকা। তো আপনাকে ধোসাটা দেখিয়ে দিই, এলো দশ টাকা পিসওয়ালা ধোসা। আর এই হচ্ছে বোট জেটির এরিয়াটা, আর ওদিকে আছে বুকিং অফিস। আর এই হলো অষ্টমুঠি সার্ভিসের। আমরা ব্রেকফাস্ট সম্পূর্ণ করে ফেলেছি সাড়ে আটটার সময়, এখন বাইলো সকাল নটা পনেরো। তাই আমরা ওদিকে আমাদের ওই যে বোট দাঁড়িয়ে আছে, ওই বোট সার্ভিস একটু পরেই চালু হবে, এগারোটার দিকে টিকিট বিক্রি হবে, সাড়ে এগারোটায় হয়তো চালু হবে, সেটা আপনাদেরকে তথ্য দেব। এখানে আমার দলের সদস্যদের সাথে এখানে প্লাস্টিক পেতে আমরা বসে আছি এখানে এইভাবে, কারণ আমাদের অপেক্ষাটার সময়টা প্রায় সাড়ে এগারোটা, তো সেই জন্যই এখানে আমরা এইভাবে টাইমটা পাস করছি।
খরচের স্বাধীনতা ছিল ওনাদের, ভ্রমণের দায়িত্বটা ছিল আমার। আমি কেরালা এর আগে বেশ অনেকবার এসেছি, তাই দায়িত্ব সহকারে ওনাদেরকে ঘোরানোর দায়িত্বটা এইভাবেই পালন করছিলাম। আপনারাও পরিবারের প্রিয়জনদেরকে সাথে পাঠাতে চাইলে আমার সাথে যোগাযোগ করাতে পারেন। নির্দিষ্ট সময় এগারোটার সময় আমাদের বোট রাইড শুরু হলো। লোয়ার ডেকে বসলে ফোর হান্ড্রেড রুপিস, আপার ডেকে বসলে ফাইভ হান্ড্রেড রুপিস। চলুন আমি আপনাদেরকে লোয়ার ডেক থেকে আপার ডেকে নিয়ে যাই। আপার ডেকে পৌঁছানোর পরে আপনারা অষ্টমুড়ি লেকের এই বিস্তৃত রূপটি দেখতে পাবেন, অসাধারণ। গভর্নমেন্ট অফ কেরালার এই উদ্যোগকে, সরকারি উদ্যোগকে মন থেকে কুর্নিশ জানাই। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা যখন কুইলনে পৌঁছবেন, এই সার্ভিসটা নিলে তারা স্বাচ্ছন্দ্যে মাত্র চারশো টাকায় বা পাঁচশো টাকায় এইভাবেই বোট রাইডের আনন্দটা নিতে পারবেন।
গতকাল সেভেন্থ ডিসেম্বর
টোয়েন্টি ফোর আমরা তিরুবনন্তপুরম ভ্রমণটা সম্পূর্ণ করে ফেলেছিলাম। ত্রিবান্দ্রাম ভ্রমণ সম্পূর্ণ করার পরে আজ eighth December two thousand twenty four আমরা কোল্লামে চলে এসেছি ব্যাকওয়াটার দেখার জন্য। এই কোল্লাম ব্যাকওয়াটার সার্ভিসে আগে এখানে কোল্লাম থেকে অ্যালেপ্পি যাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে অ্যালেপ্পির সেই সার্ভিসটি বন্ধ হয়ে গেছে।
তাই আপনারা কুইলন থেকে অ্যালেপ্পি বোট পথে না যেতে পারলেও সারা দিন সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত এরকম বোটে করেই ঘোরার আনন্দটা নিতে পারবেন। আজকে সারাদিন আমরা এইভাবেই জলের উপরে ভেসে বেড়াবো। আর যাদের বাজেট পারমিট করবে তারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে হাউস বোটেও থাকতে পারেন। দেখুন ওই দূরে কী সুন্দর পাখিরা উড়ে বেড়াচ্ছে। এগোতে এগোতে আমরা অনেক জেলে ভাইদের নৌকো এখানে দেখতে পেলাম। ওনারা এখানে এই নৌকোগুলো নিয়েই মাছ ধরার জন্য বেরিয়ে পড়েন। আপনারা বাম পাশে এটা দেখতে পাবেন। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর যারা আগামী দিনে কেরালা ভ্রমণের পরিকল্পনা করছেন সেই সমস্ত বন্ধুবান্ধবদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতেও একদমই ভুলবেন না। আমার তোলা ছবিগুলো দেখার জন্য বা ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রাম PINTU CHITRAKAR এবং আমার Facebook page PINTU CHITRAKAR guide এই দুটোকে অবশ্যই ফলো করতে পারেন।
আমাদের ট্রেন যাত্রা, বাস যাত্রা, ফোর হুইলারে যাত্রা, অটো যাত্রা, টোটো যাত্রা অনেক কিছুই হয়েছে। এখন আমরা বোট যাত্রা করছি। স্যার বন্দ্যোপাধ্যায় বাবু, এদিকে কুণ্ডু দম্পতি, এদিকে ভূঁইয়া দম্পতি এবং ওনাদের গাইড আমি রাস্তাঘাট নাচেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR। আমরা মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী, তিরুবনন্তপুরম ঘুরে আসার পরে আজকে আমাদের এই ভ্রমণের শেষ দিনে এসে যখন পৌঁছেছি তখন ওনাদেরকে একটা নূতন অভিজ্ঞতা আমার মনে হচ্ছে আমি দিতে পেরেছি। ওনাদের থেকেও আমি রিভিউ নিয়ে নেব, ওদের কথা, ওদের কেমন লাগছে আমি জানার চেষ্টা করব। বাঁয়ে বাঁয়ে এখানে নারকেল গাছ, বাগান, স্থানীয় মানুষদের ঘর বাড়ি, আর এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশ। স্যার বলুন কেমন লাগছে?
দুর্দান্ত, অপূর্ব, তুলনায়।
ম্যাডাম বলুন অভিজ্ঞতা কেমন?
খুব খুব ভালো লাগছে।
জোরসে বলুন। স্যার বলুন।
হ্যাঁ, দুর্দান্ত, অপূর্ব সুন্দর।
একদম একদম। বন্দ্যোপাধ্যায় বাবু হ্যাপি তো? হ্যাপি তো একদম। আর এই দিকটাতে দেখুন, এইখানে আপার ডেকের পর্যটকেরা এখানে বসেছেন। আর এখানে এই সমস্ত যে ফুড সার্ভিস, এটা পেড সার্ভিস, এখান থেকে ওনারা আপনাদের জন্য লোয়ার ডেক এবং আপার ডেকে নিয়ে আসার ব্যবস্থা আছে। এরিয়াটা, এই লোয়ার ডেক এরিয়াতে আপনারা দেখুন পর্যটকেরা কিভাবে ডায়ে বাঁয়ে এর সৌন্দর্য দেখছেন। কেমন লাগছে?
ভালো লাগছে।
যান বাম দিকে বসে দেখুন, এদিকে দেখুন। এই হলো সম্পূর্ণ পরিবেশটি।
PINTU CHITRAKAR-এর সার্ভিসে হ্যাপি তো? একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে তো একদম। ওদিকে দেখুন জেলে ভাইদের ওই যে নৌকোগুলো, এই ওকে চলুন ওকে।
পর্যটকদের জন্য এই বোট সার্ভিস। এছাড়া এখানে স্থানীয় গ্রামবাসীদের যাতায়াতের জন্য সরকারি বোট সেবা পরিষেবাও এখানে আছে। সেই বোট পরিষেবা ঘণ্টাখানেক অন্তর অন্তর এখানে প্রত্যেক দিনই চলাচল করে।
কোল্লাম বোট জেটি থেকে আমরা প্রায় দেড় ঘন্টা যাত্রা করার পরে এই মুহূর্তে বারোটা পঞ্চাশ মিনিটে অষ্টমুড়িতে এসে পৌঁছালাম। এখানে পৌঁছানোর পরে আপনারা ওখানে ওই যে ওই জায়গাতে অষ্টমুড়ি মন্দিরটা দেখতে পাবেন। ওই মন্দিরে বীরভদ্র স্বামীজিকে এখানে সম্মান জানানো হয়। অষ্টমুড়ি কথাটার অর্থ হলো আটটা পাহাড়ের চূড়ো। এখানে ওনাম ফেস্টিভ্যাল যখন হয়, এখানকার স্থানীয় মানুষরা, সাধারণ কেরালার মানুষরা, দক্ষিণ কেরালার মানুষরা এখানে এসে জমায়েত করেন। এখানে সবাই জমায়েত হওয়ার পরে, এখানে মিলিত হওয়ার পরে এই জলরাশিতে ওনারা স্নান করেন, অষ্টমুড়ি লেকে স্নান করেন। অষ্টমুড়ি লেকে স্নানের পরে অষ্টমুড়ি লেকে স্নানের পরে ওনারা ওই মন্দিরে চক্রাকারে ঘুরে বেড়ান। তো এই হচ্ছে এখানকার এই বীরভদ্র স্বামী ভগবানের কথা, অষ্টমুড়ি মন্দিরের কথা। আর এই হলো, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, এই হলো অষ্টমুড়ি লেক, এই হলো অষ্টমুড়ি জায়গাটির নাম। তো এখানে আমাদের বোটটা দাঁড়িয়েছে, এখানে আমাদের লাঞ্চটা এখানেই হবে। এখানে দেখুন থালাগুলো সব রেডি করা হচ্ছে। আমরা একশো টাকা দিয়ে টোকেন নিয়ে নিয়েছি, সেই একশো টাকার বিনিময়ে আপনারা মাছ ভাত থালি খাওয়া দাওয়া করবেন। অষ্টমুড়ি পৌঁছানোর পরে এখানে দেখুন এই যে খাবারের যে জিনিসপত্রগুলো আমাদের এখানে সব নিয়ে আসা হচ্ছে। এই অন্ন এবং মৎস্যই আমাদের এখানে যে আমরা যে বোটে যে আছি আমাদেরকে এটা সার্ভ করা হবে। অষ্টমুড়ির এখান থেকে আমরা ফুড আমাদের উঠে গেছে এই গভর্নমেন্ট প্রপার্টিতে। এখানে দেখুন রেডি হচ্ছে, এখানে আছে ফিশ, এখানে আছে ছোট fish, fish name, fish name
കരിമീൻ കരിമീൻ കരിമീൻ.
ত্রিমিন, ত্রিমিন, ক্রিমিন, ক্রিমিন।
കരിമീൻ. ഓക്കെ.
ম্যাডাম, ম্যাডাম, আম্মা নমস্কার, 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 নমস্কার। এখানে ইয়ে সাম্বার, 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 अच्छा सब्जी, सब्जी किधर है सब्जी?
പുളിശ്ശേരി.
ये सांबर, ये क्या है?
പുളിശ്ശേരി,
पुलिश्सेरी, ओके। सब्जी, सब्जी,
മീൻകറി, മീൻകറി.
fish curry, fish curry, fish curry, okay. তো এখানে আমরা আমাদের লাঞ্চের জন্য জিনিসপত্রগুলো রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন এখানে খাবার উঠে গেছে, ওনারা রেডি করছেন, এই খাবারই ওখানে সার্ভ করা হবে।
এখানে জানিয়ে রাখি, এই যে বোট সার্ভিসটা আছে, এই বোট সার্ভিসে আপনারা অষ্টমুড়ি লেকের অসাধারণ রূপ তো দেখবেন। এছাড়া এই অষ্টমুড়ি লেকের মধ্যেই অবস্থিত মুনরো আইল্যান্ড, মুনরো আইল্যান্ডেও আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। মুনরো আইল্যান্ডে পৌঁছানোর আগে আপনাদের মধ্যাহ্ন ভোজনটা সম্পূর্ণ করানো হবে। চলুন এখন মধ্যাহ্ন ভোজনের অভিজ্ঞতাটা আপনাদেরকে দেখাই, তারপরে মুনরো আইল্যান্ডটাও নিয়ে যাব।
মধ্যাহ্নভোজন তো অন্যান্য দিন সাধারণভাবে করা হয়েই থাকে। আজকে কেরালাতে এই বোট রাইড করতে করতে আর হাউস বোট দেখতে দেখতেই আমাদের এখন মধ্যাহ্নভোজনটা সম্পূর্ণ হবে। এই হলো কোল্লাম বোট রাইডের গল্প। ব্যাক কেরালা ভ্রমণে এসে ব্যাকওয়াটারের দেশে ঘুরে বেড়াচ্ছি। কোল্লামে অষ্টমুড়ি পার হওয়ার পরেই এখন এখানে মধ্যাহ্ন ভোজনের সময় হয়েছে। হান্ড্রেড রুপিসে আপনারা একটি থালি পাবেন এবং এক্সট্রা ফিস চাইলে এখানে এই যে বাটিতে দেখছেন, এখানে মোরলা মাছের মতন এই ফিস আপনারা পেয়ে যাবেন। আপনারা একশো টাকার টোকেন দিয়ে লাঞ্চটা নিয়ে নেবেন। আর আমরা এগারোটা থেকে দুপুর বিকেল সাড়ে চারটার মধ্যে এই ভ্রমণটা সম্পূর্ণ করব। তো এই হলো ব্যাকওয়াটারে আমার হাউস বোট দেখা ও লাঞ্চের গল্প। তো চলুন শুরু করা যাক।
মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করার পরে এরপরে আমরা খাল ও খাঁড়ির পথে আরও এইভাবে এগিয়ে যেতে থাকলাম। এরপরে আমাদের বোট একটা জায়গাতে দাঁড়াবে। সেখানে দাঁড়ানোর পরে আমরা এই যে নৌকোটা দেখছেন, এই নৌকোয় করে আমরা মুনরো আইল্যান্ডে পৌঁছবো। এই যে পৌঁছানোটা হবে, কিন্তু তার আগে আমাদের বোটটা একটা জায়গায় দাঁড়িয়েছিল, চলুন সেটা দেখাই।
আফটার লাঞ্চ আমরা খাল ও খাঁড়ি পথ দিয়ে এখানে এসে পৌঁছলাম। একশো টাকায় আমাদের মাছ ভাতের থালিটা দারুণ হলো। তারপরে আমাদের মূল যে বড় যে বোটটা আছে ওটা ওখানে দাঁড়িয়ে আছে। ওখান থেকে আপনারা এই যে ছোট্ট ছোট্ট যে নৌকোগুলো আছে এই বোটে আপনারা এখানে এসে পৌঁছবেন। এখানে পৌঁছানোর পরে একশো টাকা ভাড়া দিয়ে এখানে পৌঁছানোর পরে আপনারা নামবেন। নামার পরে এই যে বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য, অষ্টমুড়ি লেক সংলগ্ন অষ্টমুড়ি লেকের ভিতরে যে বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য, আপনারা এটা দেখতে আসবেন। এখানে যারা কেরালার মানুষরা আছেন তারা ওখানে খুব মজা আনন্দ করছেন। এই হলো আমার সম্পূর্ণ নৌকাখানি। তো total four hundred rupees lower deck, five hundred rupees upper ডেকে বড় নৌকো, আর ওই তারপরে এখানে আসছে একশো টাকা, অর্থাৎ চারশো প্লাস একশো, পাঁচশো টাকাতে আপনাদের এইভাবে অষ্টমুড়ি লেক এবং কেরালার বিখ্যাত মুনরো আইল্যান্ড সংলগ্ন এই ম্যানগ্রোভ অরণ্য দেখাটা সম্পূর্ণ করবেন। নামার পরে এই জল অতিক্রম করে ওদিকে ম্যানগ্রোভ অরণ্য দেখার জন্য সবাই ওদিকটাতে চলে যাচ্ছেন। এই হলো ম্যানগ্রোভ অরণ্যের অংশ। আপনারা যারা আমার মতন বাঙালি আছেন, যারা আমার বাঙালি পর্যটক দর্শক বন্ধু আছেন, তারা নিশ্চয়ই বাংলাতে সুন্দরবন তো অবশ্যই দেখেছেন, কিন্তু যখন কেরালা ভ্রমণে আসবেন তখন এখানকার ম্যানগ্রোভ অরণ্যটাও অবশ্যই একবার দেখার জন্য চলে আসবেন। এই হলো ছোট্ট নৌকাখানি। এই ছোট্ট নৌকাতেই আমাদের এখন বড় বোটের দিকে ফিরে যাওয়া হচ্ছে। Thank you brother, thank you, thank you, thank you, thank you. তো এই হলো কেরালার ম্যানগ্রোভ অরণ্যের গল্প, মুনরো আইল্যান্ডের গল্প আর ব্যাক ওয়াটারের দেশের গল্প, ঈশ্বরের আপন দেশের গল্প। ঈশ্বরের আপন দেশে কেরালাতে।
হাউস বোট দেখছি, অষ্টমুডি লেক দেখছি, আর সরকারি বোট রাইডের সার্ভিস নিয়ে অষ্টমুড়ি লেক থেকে এখন এই মুহূর্তে মুনরো আইল্যান্ডে এসে পৌঁছেছি। আমাদের মধ্যাহ্নভোজন মাছ ও ভাত দিয়ে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এই হলো আমাদের বড় বোটখানি, যেখান থেকে আমি এই ছোট্ট বোটে একশো টাকা সার্ভিসে ওদিকে দেখতে গিয়েছিলাম ম্যানগ্রোভ অরণ্য। আবারও আমি আমার নিজস্ব বোটের সামনে এসে ফিরলাম। তো এই হলো মুনরো আইল্যান্ড এবং অষ্টমুড়ি লেকের অংশ।
কুইলনের পরে আমি কোট্টায়েম হয়ে পৌঁছে গিয়েছিলাম পেরিয়ার লেক দেখার জন্য। পেরিয়ার লেক এবং মুন্নারের ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছে। মুনরো আইল্যান্ড এবং ম্যানগ্রোভ অরণ্য দেখে এরপরে আমাদের ফিরে আসার পালা। অষ্টমুড়ি লেক ভ্রমণে গিয়ে খাল ও খাঁড়ি পথে এই যে হাউসবোটগুলো দেখেছিলাম তা চিরকাল স্মৃতির মণিকোঠায় থেকে যাবে। আর দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারাও এই যে দৃশ্যগুলো দেখবেন, ক্যামেরাবন্দি করবেন, আপনাদের ক্যামেরাতেও এবং আপনাদের মনের মণিকোঠাতেও এগুলো চিরকাল রয়ে যাবে। বিকেল সাড়ে চারটা পর্যন্ত এই বোট রাইডটা হয়ে থাকে। আপনারা পড়ন্ত বিকেলে ফিরতে থাকবেন। আমি নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে দায়িত্ব সহকারে বেশ কয়েকটি দম্পতি এবং কয়েকজন একাকী ভ্রমণকারীকে এবারে দক্ষিণ ভারত ভ্রমণটা করিয়েছিলাম। আমি ওনাদের সঙ্গে ঘুরে আমার অভিজ্ঞতাটা ছিল অসাধারণ। আমি চাইব আপনারাও চাইলে আমার সাথে এরকম গাইডেন্স ফি ট্রিপে বেরোতে পারেন। এছাড়া প্যাকেজ ট্রিপও উপলব্ধ। আমার সম্পূর্ণ দলটির সাথে আমি চুক্তিবদ্ধ হয়েছিলাম এইভাবে, আমি তামিলনাড়ুর তিরুচিরাপল্লী, মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী এবং কেরালার তিরুবনন্তপুরম এবং কোল্লামটা দায়িত্ব সহকারে ঘুরিয়ে দেব। কোল্লামে এইভাবেই আনন্দের সাথে আমাদের বোট রাইডটা সম্পূর্ণ হয়েছিল। সফলভাবে কোল্লাম ভ্রমণের পরে আমি দায়িত্ব সহকারে সবাইকে ট্রেনে চাপিয়ে দিয়েছিলাম। এরপরে আপনারা আমার চ্যানেলে কেরালার বিখ্যাত লেক পেরিয়ার লেকের ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে দেখতে পাবেন। তাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এবং আমার ফেসবুক পেজ পিন্টু চিত্রকর গাইড এই দুটোকে ফলো করতে ভুলবেন না। আমি দুটোরই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আগামী দিনে কেরালা বেড়ানোর জন্য আসছেন সেই সমস্ত বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।